সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফ আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে অবস্থান করতেছি দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানার ঐতিহ্যবাহী চৌধুরী মেলায়। আপনারা আমার পেছনে যে সার্কাস প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেলার সব থেকে বড় সার্কাস। সার্কাসটির নাম হচ্ছে the great Rangmahal circus, যা নীলফামারী হতে আগত। এই সার্কাসটির কাজ বর্তমানে চলতেছে, কিছুদিনের মধ্যে সম্পূর্ণ হবে। আমার ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে মেলায় বর্তমানে কিসের কিসের দোকান উপস্থিত আছে এবং আর কিসের কিসের দোকান উপস্থিত হবে। দর্শক, আপনারা আমার পিছনে যে কাঠামোটি তৈরি করতে দেখতেছেন, এটি হচ্ছে মাইক্রো এবং মোটরসাইকেল খেলানোর যে সার্কাসটি বলে, সেটা হচ্ছে আমার পিছনে অবস্থান করতেছে। এটার কাজ চলমান অবস্থায় রয়েছে এবং এই কাঠামোটির পাশে রয়েছে বড় একটি নাগরদোলা এবং এই বড় নাগরদোলাটির পাশে রয়েছে ছোট বড় দুইটি নৌকা এবং তার পাশে রয়েছে আরেকটি ছোট নাগরদোলা।
মেলাতে নিয়ে যাও, কি যাও দুলাভাই সাথে নিয়ে যাও। ও মোক মেলাতে নিয়ে যাও, কি যাও দুলাভাই সাথে নিয়ে যাও।
দর্শক, আমার আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ফাঁকা ফাঁকা দোকান রয়েছে। এই দোকানগুলোতে শুধু কাঠের ফার্নিচার, খাট, সোফা এসব জিনিস থাকবে। আপনারা ফাঁকা যেসব দোকান দেখতেছেন, এসব দোকানে বসবে সেই খাট, সোফা, ড্রেসিং, বিভিন্ন কাঠের ফার্নিচারের দোকান। দর্শক, এখন আপনারা স্ক্রিনে যেসব ফার্নিচার দেখতেছেন, শোপিস, ড্রেসিং এবং খাট রয়েছে তার পিছনে। এসব জিনিস হচ্ছে কাঠের তৈরি ফার্নিচার। এই মেলার মূল আকর্ষণ হচ্ছে এই কাঠের তৈরি ফার্নিচারের দোকান, যা মেলা শেষ হওয়ার 15 দিন পর্যন্ত অবস্থান করে। আপনারা যারা যারা ফার্নিচার খাট নিতে চান, তারা এই মেলায় আসতে পারেন এবং এই মেলায় আসলে অতি অল্প স্বল্প মূল্যে এইসব জিনিসপত্র পাওয়া যায়।
ও দুলাভাই, মেলাতে নিয়ে না গেলে ও দুলাভাই, না করি মারাও, কি যাও দুলাভাই সাথে নিয়ে যাও। ও মোক মেলাতে নিয়ে যাও, কি যাও দুলাভাই সাথে নিয়ে যাও।
দর্শক, আপনারা আমার পাশে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটি হচ্ছে মেলার সবচেয়ে, মেলা আসলে যে জিনিসটার কথা সবারই সবসময় মনে পড়ে, সেটি হচ্ছে আচার এবং পেয়ারা মাখার দোকান। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য আচার সাজানো অবস্থায় রয়েছে। এই পাশে আপনারা যে আচারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চালতার আচার, যা ভারত থেকে আমদানিকৃত চালতার আচার। এবং এর পাশে রয়েছে বড়ইয়ের আচার, তেঁতুলের আচার এবং আম দিয়ে তৈরি আচার অবস্থান করছে। আমরা এখন এই ভাইয়ের সঙ্গে কথা বলবো।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মুসা আলী।
আপনার বাসা কই?
আমার রানীগঞ্জ।
আপনি কতদিন হচ্ছে এই মেলায় দোকান দিয়েছেন?
এই এক সপ্তাহ হইলো।
এক সপ্তাহ। বেচা কিনে কিরকম হচ্ছে?
হচ্ছে মোটামুটি ভালো।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে আচার আছে, তারপরে ঝালমুড়ি আছে, পেয়ারা মাখা আছে, আনারস মাখা আছে।
এসব আপনি আচার কোথা থেকে কোথা থেকে নিয়ে আসেন?
না, বাইরে থেকে এলো, আমদানিতে।
বাইরে থেকে আমদানি করে। দর্শক, আমরা বাইরে থেকে শুনলাম তার আচারগুলো বাইরে থেকে আমদানিকৃত আচার। আপনারা মেলায় আসবেন, মেলায় আসলেই এই সুস্বাদু আচার, পেয়ারা মাখা, ঝালমুড়ি খেয়ে দেখবেন এবং সে সম্পর্কে আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।